লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর বুক ভরে ছিল অরণ্যে। অগণিত উঁচু বৃক্ষ, ঘন লতাগুল্ম আর অজস্র উদ্ভিদ আচ্ছন্ন করে রেখেছিল চারদিক। কিন্তু প্রকৃতির নিয়মে সেই অরণ্যগুলো একদিন ঝরে পড়ে, ডুবে যায় মাটির নিচে। হাজার হাজার বছরের তীব্র তাপ আর অজানা চাপের মধ্যে ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে সেই মৃত গাছপালা। আর একসময় তারা পরিণত হয় কালো, শক্ত ও অদ্ভুত এক খনিজে, যার নাম কয়লা। কয়লা শুধু এক টুকরো কালো পাথর নয়, এটি হলো শক্তির আধার, সভ্যতার চালিকা শক্তি। মানবজাতির শিল্প বিপ্লব থেকে শুরু করে আধুনিক বিদ্যুৎ উৎপাদন পর্যন্ত প্রতিটি ধাপেই কয়লার ভূমিকা অনস্বীকার্য। যখন কয়লা আগুনে জ্বলে ওঠে, তখন তার ভেতর থেকে বেরিয়ে আসে বিপুল পরিমাণ তাপ ও শক্তি। সেই শক্তি দিয়েই ঘোরে বিদ্যুৎ কেন্দ্রের টারবাইন, আলোকিত হয় কোটি কোটি ঘরবাড়ি, সচল থাকে শিল্প কারখানা আর এগিয়ে যায় সমগ্র একটি জাতির অর্থনীতি। বাংলাদেশেও আছে এই অমূল্য সম্পদের ভাণ্ডার। 1962 সালে জামালগঞ্জে প্রথমবারের মতো কয়লার অস্তিত্ব আবিষ্কার হয়। এটি ছিল এক নতুন দিগন্তের সূচনা। এরপর একে একে দেশের উত্তরাঞ্চলে আরও কয়লার ভাণ্ডার আবিষ্কৃত হতে থাকে। আজ পর্যন্ত বাংলাদেশে কয়লার মোট পাঁচটি ভাণ্ডার চিহ্নিত হয়েছে। দিনাজপুরের বাড়াপুকুরিয়া কয়লা খনি, এটাই বাংলাদেশের একমাত্র সক্রিয় কয়লা খনি। এখানে প্রায় 390 মিলিয়ন টন কয়লা মজুদ আছে। মাটির গভীর থেকে প্রতিদিন শ্রমিকরা তুলছে হাজার হাজার টন কয়লা। সেই কয়লা দিয়ে চালু থাকে বাড়াপুকুরিয়া কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুতের আলোকছটা যখন দেশের প্রত্যন্ত গ্রামে পৌঁছায়, তখন তার পেছনে থাকে এই বাড়াপুকুরিয়ার খনি শ্রমিকের ঘাম আর পরিশ্রম। দিনাজপুরেই আছে আরেকটি বিশাল ভাণ্ডার, ফুলবাড়ি কয়লা ক্ষেত্র। প্রায় 572 মিলিয়ন টন কয়লা ঘুমিয়ে আছে মাটির নিচে। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ কয়লা ভাণ্ডার। কিন্তু এখানকার কয়লা এখনও স্পর্শ করা হয়নি। স্থানীয় মানুষের প্রতিবাদ, জমি অধিগ্রহণের সমস্যা আর পরিবেশগত ঝুঁকির কারণে এই ভাণ্ডার থেকে উত্তোলন বন্ধ রয়েছে। তবুও সম্ভাবনার আলো জ্বালিয়ে রেখেছে ফুলবাড়ি। অন্যদিকে জামালগঞ্জে লুকিয়ে আছে সবচেয়ে বড় ভাণ্ডার। প্রায় 1053 মিলিয়ন টন কয়লা রয়েছে সেখানে। কিন্তু এই ভাণ্ডার মাটির 600 থেকে 1100 মিটার গভীরে, যা উত্তোলন করা অত্যন্ত ব্যয়বহুল ও জটিল। আধুনিক প্রযুক্তির ব্যবহার ছাড়া এই ভাণ্ডার কখনো ব্যবহার সম্ভব নয়। তাই আপাতত এটি শুধু সম্ভাবনার গল্প হয়েই আছে। দিনাজপুরেই আরও দুটি ভাণ্ডার চিহ্নিত হয়েছে, ফতেহপুর এবং খোলাপাড়া। ফতেহপুরে প্রায় 157 মিলিয়ন টন এবং খোলাপাড়ায় 45 মিলিয়ন টন কয়লা মজুদ আছে। তবে এই ভাণ্ডারগুলো থেকেও এখনও কয়লা উত্তোলন শুরু হয়নি। কিন্তু কয়লার কথা বলতে গেলে শুধু খনি নয়, বিদ্যুৎ কেন্দ্রগুলোরও কথা বলতে হবে। বাংলাদেশের শক্তি খাতে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো আজ বিশেষ ভূমিকা পালন করছে।
দিনাজপুরের বারাপুকুরিয়া কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হল দেশের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এর উৎপাদন ক্ষমতা 525 মেগাওয়াট। এখানেই ব্যবহৃত হয় বারাপুকুরিয়া খনি থেকে উত্তোলিত কয়লা। পটুয়াখালী জেলার কলাপাড়ায় গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় কয়লাভিত্তিক কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। এর উৎপাদন ক্ষমতা 1320 মেগাওয়াট। এখানে কয়লা আমদানি করে ব্যবহার করা হয়। এটি বর্তমানে বাংলাদেশের বিদ্যুতের অন্যতম প্রধান উৎস। বাগেরহাট জেলার রামপালে গড়ে উঠেছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র। ভারত এবং বাংলাদেশের যৌথ উদ্যোগে নির্মিত এই কেন্দ্রের উৎপাদন ক্ষমতাও 1320 মেগাওয়াট। সুন্দরবনের কাছাকাছি হওয়ায় এই কেন্দ্র ঘিরে অনেক বিতর্ক ও আন্দোলন হয়েছে। তবুও এটি এখন চালু হয়ে দেশের বিদ্যুৎ খাতকে সমৃদ্ধ করছে। কক্সবাজার জেলার মাতারবাড়িতে নির্মাণাধীন আছে আরেকটি আধুনিক তাপবিদ্যুৎ কেন্দ্র। এটি চালু হলে উৎপাদন ক্ষমতা হবে 1200 মেগাওয়াট। এখানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পরিবেশের ক্ষতি কমানোর পরিকল্পনা করা হয়েছে। কয়লার এই ভাণ্ডার ও কেন্দ্রগুলো আজ বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বর্তমানে তিনটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে এবং আরও কিছু নির্মাণাধীন। কিন্তু কয়লার ব্যবহার নিয়ে রয়েছে এক কঠিন প্রশ্ন। কয়লা পোড়ালে উৎপন্ন হয় কার্বন ডাইঅক্সাইড, সালফার ও বিভিন্ন দূষিত গ্যাস। এগুলো সরাসরি প্রভাব ফেলে পরিবেশে, বাড়ায় বৈশ্বিক উষ্ণতা। ফলে একদিকে কয়লা আমাদের বিদ্যুতের যোগান মেটাচ্ছে, অন্যদিকে ধীরে ধীরে ঝুঁকির মুখে ফেলছে প্রকৃতি ও জলবায়ু। বাংলাদেশ আজ এক অদ্ভুত বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আছে। একদিকে বিদ্যুতের প্রবল চাহিদা, শিল্প কারখানা চালানোর প্রয়োজন, মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্য, এসবই আমাদের ঠেলে দিচ্ছে কয়লার দিকে। অন্যদিকে পরিবেশ রক্ষার জন্য নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানোর চাপও ক্রমশ বাড়ছে। তাই সামনে হয়তো আমাদের পথ হবে এক ভারসাম্যের পথ, যেখানে কয়লার পাশাপাশি সৌরশক্তি, বায়ুশক্তি আর প্রাকৃতিক গ্যাসও সমান গুরুত্ব পাবে। তবুও আজকের বাংলাদেশে কয়লা এক অমূল্য সম্পদ, যা দেশের বিদ্যুতের আলো ছড়িয়ে দিচ্ছে, চালু রাখছে শিল্প কারখানার চাকা আর এগিয়ে নিচ্ছে সমগ্র একটি জাতির অর্থনীতি। এর ইতিহাস, এর শক্তি, এর বিতর্ক সব মিলিয়ে কয়লা হয়ে আছে আমাদের সময়ের এক নাটকীয় বাস্তবতা। আগামীর স্বপ্ন বুনি বাংলার আনাচে কানাচে কয়লা আর গ্যাস ভাণ্ডার নিয়ে। সাবস্ক্রাইব।